সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের কৃষিকথা ইউটিউব চ্যানেলটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন, সঙ্গে আছি মোহাম্মদ মাসুদ রানা। দর্শক, আজ আমি চলে এসেছি পাবনা জেলার সুজানগর উপজেলার গাজনার বিলে। তো এই গাজনার বিলে অনেক হাঁস খামারিরা আছে, আপনারা জানেন। তো আমি এখানে আসার পরে দেখতেছি যে একটা হাঁসের খামারে আমি ভিডিও করতেছিলাম, পাশে আর একটা হাঁসের খামার আছে। সেই খামারের যে খামারি আছে যারা হাঁসগুলা দেখাশোনা করেন, সেখানে একটা হাঁস দড়ি নিয়ে আসতেছে এবং কি উনি অনেক দৌড়াদৌড়ি পারছেন। তো আমি তার সাথে কথা বললাম যে কি বিষয় বিস্তারিত একটু জানি। তো সে বলতেছে তাদের একটা হাঁস নাকি শিয়ালে আক্রমণ করছিল। তো সেই হাঁসটা ওনারা ওনাদের ঘরে নিয়ে এসে রাখছে। ওই হাঁসটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে সাড়ে আটশো হাঁস আছে। এই যে হাঁসের ঘর, একদম খোলা মাঠে কিন্তু হাঁস লালন পালন করেন। যাই হোক, আলো স্বল্পতায় বেশি টাইম দেখানো যাবে না, আমি আপনাদের একদম সংক্ষিপ্ত টাইমে দেখাচ্ছি। এই যে দেখেন, আমি একটা হাঁস দেখাই আপনার। এই এই ঘরেই ওনারা ওনাদের হাঁসগুলা রাখেন। পাশাপাশি এই যে ছোট্ট একটা ঘরের মতন করছেন, এইখানে ওনাদের এই যে একটা হাঁস রেখেছেন। এই হাঁসটা হচ্ছে শিয়ালে আক্রমণ করেছে। এই হাঁসটা এই হাঁসটা শিয়ালে আক্রমণ করেছে, এই গলার ওই ইয়াতে ধরছিল। তো এখন আমি এইখানকার যে হাঁস রাখাল, যে হাঁস রাখতেছে তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। এই যে এই হাঁস, এই খামারের আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কিন্তু খামারের মধ্যে আছি। ওনারা কিন্তু ভ্রাম্যমাণভাবে হাঁস লালন পালন করেন। এই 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 ঘরটাতেই তারা হাঁস রাখেন। এই যে আমি আপনাদের দেখাচ্ছি ঘরটা, তো এইভাবেই রাখেন। অথচ এই যে এখানে সাড়ে আটশো হাঁস আছে, এই হাঁস হাঁসটা উনিরা এই প্রত্যেকটা জায়গায় জায়গায় মাইটুল আছে, পুকুর আছে, সেই পুকুরগুলাতে রাখেন। এই পুকুরের পার ঘেঁষে একটা শিয়াল এসে আক্রমণ করেছিল ওনাদের হাঁসগুলো। আক্রমণ করার পরে একটা হাঁস আপনারা তো দেখতে পাচ্ছেন ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই হাঁসটা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি তো কিভাবে তারা আক্রমণ করছে, তো সে বিষয়টা জানবো এবং আপনাদের জানাবো। অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকেন। এই যে হাঁসটা এখানে রাখা হয়েছে দেখতে পাচ্ছেন, এই হাঁসটা কিন্তু আজকে শিয়ালে আক্রমণের শিকার হয়েছিল। তো হাঁসটা এখন আলহামদুলিল্লাহ মোটামুটি কাঁপছে এখনো, কিন্তু এখন ওনারা হাঁসটা উদ্ধার করতে পেরেছেন। তো আমরা তার সাথে একটু কথা বলি যে আসলে কিভাবে হাঁসটা ধরলেন আর ওনারাই কিভাবে হাঁসটা উদ্ধার করলেন, বিষয়টা জানি এবং আপনাদের জানানোর চেষ্টা করি। এই ভাই এদিকে আসেন। ওনাদের হাঁসগুলো এই যে এইখানে খাবার দেন আর কি, হাঁসের খাবার দেন এই নেটের উপরে। এই যে দেখতে পাচ্ছি হাঁসের খাবার দেওয়া এবং এই ডিশের মধ্যেও আছে। এইখানে আরো এই যে বস্তা বন্দি করে অনেক খাবার রেখেছেন। তো এই যে পাশাপাশি এই যে এইখানে কিন্তু হাঁসের ঘরটা দেখতে পাচ্ছেন আপনারা। এই ঘরেই এই ভাইরা হাঁস রাখেন। এখন আলো স্বল্পতায় হয়তো বেশিক্ষণ কথা বলতে পারবো না। তো এই যে আমার ওই ছোট ভাই চলে এসেছে যে হাঁস রাখে দেখাশোনা করে, তার সঙ্গে একটু কথা বলি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ঘরের মধ্যে কিন্তু খাবার দিচ্ছেন এবং খাবার পানি দিচ্ছেন। ভাই, এই পানির মধ্যে কি কোনো ওষুধপত্র দেওয়া আছে নাকি?
ওষুধ দেওয়া নাই।
এখন ওষুধ দেওয়া নাই।
না না, এখন দেওয়া নেই।
তো এই যে আপনারা যে একটা হাঁস নিয়ে আসছেন, এই যে দেখতে পাচ্ছি যে শিয়ালে আক্রমণ করেছিলেন, আমি আসার পর দেখলাম দৌড়াদৌড়ি পারছেন। তো এই হাঁসটা আসলে কিভাবে উদ্ধার করলেন এবং কোথা থেকে শিয়াল আক্রমণ করছিল?
এরা রার ক্ষেত্রে যদি জুলার উপরের থেকে দৌড়েছিল, আমরা যা একটা দৌড় দিয়ে দৌড় দিতে ঠেয়াইছিলাম।
ধরার পর দরকার দৌড় দিয়ে যা ঠেয়াইলেন, কিন্তু শিয়াল চারিদিকে দৌড় দিয়ে পালাইলো নাকি কিভাবে উদ্ধার করলেন আর কি?
শিয়াল পালাইছিল।
শিয়াল পালাইছিল।
হ্যাঁ, চলছে, শিয়াল পালাইছিল।
শিয়াল কয়টা ছিল?
শিয়াল এখন দেখতেই পাইনি, এটাই মনে করেন ছিল।
এটাই ছিল না? এই যে কোথায় আক্রমণ করেছিল এটা দেখানো যাবে নাকি? দেখা যাচ্ছে নাকি?
হালকা এক জায়গায় দাঁত বিদিনে আছে।
কোথায় দেখো তো, দেখাও তো।
এখন হলুদ,
কি দিছো তুমি? কি এই হাঁসটা নিয়ে আসার পরে কি হাঁসের কোনো কিছু মানে দিছো নাকি ওষুধপত্র বা এই সেই? এই হাঁসটার জন্য এখন তুমি কি করবে?
আমি হাঁসের হলুদ দিছি,
ও হাঁসের কি হলুদ দিছো? কিরকম হলুদ?
ওই যেটা রান্না করে সেই হলুদ।
ওই ওই হলুদটা মানে এমনি পানির সাথে ইয়া করিয়া দিছো নাকি?
না না, ওইটি খালি হলুদ দিয়ে দিছি, পানি মানি দিইনি।
ও শুধু হলুদ দিয়ে দিছো না?
হ্যাঁ,
ও তো এই এই আক্রমণ কি যে তুমি এই হাঁসের সাথে কতদিন আছো, হাঁস রাখতেছো কতদিন?
হাঁস রাখতেছি দুই মাস।
দুই মাস। এই দুই মাসের মধ্যে কি এই প্রথম আজকে শিয়াল আক্রমণ করলো না এর আগেও আক্রমণ টাক্রমণ করছে?
এর আগে করছে,
এর আগে করছে। এইভাবে শিয়াল ধরি তখন কি নিয়ে গেছে না তখন উদ্ধার করতে পারছো?
লিয়ে গেছে কতকগুলা দেয় অন্ধার পর লিয়েও গেছে, উদ্ধারও করছি।
ও মানে তুমি দেখতে পারো না নিয়ে গেছে এরকম, আর অনেক সময় উদ্ধারও করছে এইরকম।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে হাঁস পালন করলে প্রতিনিয়ত এই ধরনের সমস্যার সম্মুখীন হয় সবাই।
হ্যাঁ।
বুঝতে পারছি। তো এই তোমাদের যে হাঁস খামারি, যে মানে মোট কথা মালিক, এই যদি শোনে যে এই যে তোমরা দুইজন থাকার পরেও হাঁস এরকম হাঁস ধরে নিয়ে গেল বা হাঁসের সমস্যা হলো, এর জন্য কি তোমাদের কোনো সমস্যা করবে নাকি?
না, আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই না?
আমরা ঠেকাতে পারিনি, যেটা তোর সামনে হয় সেটা তো ঠেকাই, আর যেটা পাইনি সেটা সমস্যা নেই কোনো।
তো তার মানে তোমরা যেভাবে যে হাঁস মানে সব সময় তোমাদের মানে সজাগ থাকতে হয় যে কখন শিয়াল এসে আক্রমণ করে হাঁসের, কখন এসে এই দেখা যাচ্ছে যে হাঁস নিয়ে যায়, এগুলোর জন্য সবসময় থাকতে হয়, তাই না?
হ্যাঁ।
বুঝতে পারছি। তো দর্শক, এই ছোট ভাইয়ের কাছে কিন্তু শুনলাম যে তাদের সর্বক্ষণ এই হাঁস লালন পালন কিভাবে করতে হয়, হাঁসের দিকে সবসময় সজাগ দৃষ্টি দিয়ে থাকতে হয়। হাঁস লালন পালন আসলে অনেক কষ্টের বিষয়, এগুলা অনেকেই ভিডিওতে দেখে এবং মনে করে কি যে খুব সহজ, আসলে সহজ না। এই দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এই যে হাঁসগুলার সারি দেওয়া আছে, এখনো পর্যন্ত চারিদিকে কোনো কিছু রাখা নাই, মানে কোনো নেট মেট কোনো কিছু দেওয়া নাই। এখন যদি একটা শিয়াল এসে আক্রমণ করে সেক্ষেত্রে হাঁসগুলা ধরে নিয়ে যেতেই পারে। ওই দেখেন ওই পাশে এক ভাই আছে, ওই যে আমি দেখতে পাচ্ছি হালকা ভিডিওতে, উনি কিন্তু ওই যে খেদাচ্ছেন এখনো হাঁসগুলা। আর এই পাশে আর এক ভাই আছেন, এই যে ছোট ভাইয়ের সাথে কথা বললাম, সে তারা দুইজন মিলে এই হাঁসগুলা দেখাশোনা করছেন। দর্শক, আলো স্বল্পতার জন্য বেশি কিছু দেখাতে পারলাম না, কথা বলতে পারলাম না। অবশ্যই পরবর্তীতে একদিন এসে এই খামারের বিষয় এই খামারের বিষয় বিস্তারিত আপনাদের জানাবো এবং আমিও জানবো। আর যারা আমার এই চ্যানেল থেকে হাঁস পালন জানতে চান, শিখতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার, বাবা মা, দেশকে বেশি বেশি ভালোবাসুন। আল্লাহ হাফেজ।